নমস্কার, আমি Acharya Shree Sukhen Shastri। আজ আমি আলোচনা করব বাস্তু সম্পর্কে। তো বহু ক্ষেত্রে আমরা বাস্তু যখন ভিজিট করতে যাই, দেখি যে অনেক ঘরে বা অনেক বাড়িতে বা অনেক বাড়ির বাস্তু কিন্তু সমস্যা থাকে। হ্যাঁ, তো যাই হোক, তো অনেক বাড়ির বাস্তুতে দেখা যায় যে সেখানে কিন্তু তারা ভয় পাচ্ছে বা সেই বাস্তুতে কিন্তু বসবাস করতে পারছে না, সমস্যা হচ্ছে। ওই বাস্তুতে বসবাস করলে মানে যখন ওরা অ্যাকচুয়ালি ওই বাস্তুতে বসবাস করতে তাদের সমস্যা হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা ভয় পাচ্ছেন যে কোনো কারণে, যে কোনো কিছুতেই। ছাদে কেউ হাঁটছে সেরকম আওয়াজ পাচ্ছে, বা দরজায় ধাক্কা দেওয়ার আওয়াজ পাচ্ছে, বা বাচ্চারা পড়াশোনা করার সময় জানলা দিয়ে কাউকে দেখতে পাচ্ছে, বা ঘরের ভেতরে কাউকে দেখতে পাচ্ছে ছাওয়া, বা কেউ হেঁটে চলে যাচ্ছে, বা কেউ তাদের হুকি মেরে দেখছে। এরকম নানান রকমের ভয় অনেকেই পায়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সেই বাস্তুতে বসবাস করাটা খুব অসম্ভব হয়ে ওঠে। তো এগুলো কিন্তু বাস্তু কিছু সমস্যা বা negative energy থেকেও হয়। তো যদি আপনার এরকম মানে আপনার বাড়িতে এরকম সমস্যা থাকে বা এরকম ধরনের প্রবলেম আপনি ফেস করেন, তবে একবার দেখিয়ে নিতে পারেন বাস্তু। কারণ বাড়ির বাস্তু বিশেষ করে আমি লক্ষ্য করে দেখেছি যে যেসব বাড়িতে নৈঋত কোণ অর্থাৎ সাউথ ওয়েস্ট কর্নার যদি সমস্যা থাকে, সেখানে যদি কুয়ো থাকে বা কোনো জলাশয় থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু বাড়িতে একটা negative energy বা ভয় থাকে। বা কোনো বাড়িতে যদি আপনি সেই জমি কেনার আগে বা সেই গৃহ কেনার আগে যদি সেখানে কোনো মৃত্যু বা কোনো দুর্ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীকালে আপনি যখন সেই জমি কিনছেন বা সেখানে বাড়ি বানাচ্ছেন, হ্যাঁ, তার ফলেও কিন্তু সেখানে নেগেটিভ এনার্জির একটা প্রভাব হতে পারে বা ভয় পেতে পারেন। বা কোনো আপনি পুরনো বাড়ি কিনলেন, সেখানে কোনো দুর্ঘটনা ঘটে গেছে, আপনি জানেন না, আপনি কিনে বসবাস করছেন, সেখানেও আপনি কিন্তু প্রবলেমগুলো ফেস করতে পারেন। তো খুব ভালো যদি আপনি পারেন কোনো বাস্তুবিদ দিয়ে দেখিয়ে নিন। যদি এরকম সমস্যা থাকে সেখানে বাস্তু করিয়ে নিলে কিন্তু আশা করি ভালো থাকবেন, হ্যাঁ, সমস্যা মিটিয়ে যাবে। তো ভালো থাকবেন। প্রোগ্রাম ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা জ্যোতিষের প্রতি অনুরাগী এবং জ্যোতিষকে ভালোবাসেন বা চর্চা করতে চাইছেন, তো কলেজ আমার আছে, কলেজ অফ জ্যোতিষ চর্চা আমাদের কলেজের নাম। আপনারা ভর্তি হতে পারেন বা জ্যোতিষ শিখতে পারেন, বাস্তু শিখতে পারেন, পৌরোহিত্য শেখানো হয়, শিখতে পারেন, অভিজ্ঞ টিচার দ্বারাই শেখানো হয়। আমি নিজেও পড়াই। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা দেখাতে চাইছেন তারাও যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।